আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা প্রাথমিক গণিত তৃতীয় শ্রেণি বইটি থেকে পড়ব। তাহলে চলো কথা না বাড়িয়ে আমরা শুরু করে দিই। দেখো বইটিতে কিছু রং বেরঙের চিত্র রয়েছে। তারপর দেখো এখানে কিছু চরিত্র ও প্রতীকের ব্যাখ্যা দেওয়া রয়েছে। এখানে যে ছেলেটি রয়েছে ছেলেটির নাম হচ্ছে রাফি, আর যে মেয়েটি রয়েছে মেয়েটির নাম তুলি, একটি টিয়া পাখি রয়েছে। তারপর দেখো নিচে কিছু প্রতীক চিহ্ন দেওয়া রয়েছে। এই প্রতীকগুলো দিয়ে আসলে কিছু ধাপ নির্দেশ করা হয়েছে। তো এগুলো তোমরা পড়লেই বুঝতে পারবে আসলে এখানে কি বলা হয়েছে। এখানে এ ধরনের চিহ্ন দেওয়া থাকলে মূল প্রশ্ন করা হবে, এ ধরনের চিহ্ন দেওয়া থাকলে অর্থাৎ ত্রিভুজ চিহ্ন দেওয়া থাকলে সেখানে কাজ বোঝানো হবে, এ ধরনের চতুর্ভুজ চিহ্ন দেওয়া থাকলে অনুশীলন করা বোঝানো হবে। অর্থাৎ দেখো এখানে লেখা রয়েছে যৌক্তিকভাবে চিন্তা করে সমাধান করি, অর্থাৎ আমরা সেটাকে চিন্তা করে সমাধান করব, প্রয়োজনে সহপাঠীর সঙ্গে আলোচনা করতে পারবো এবং শিক্ষকের সহায়তা নিতে পারবো। তারপর দেখো এখানে বৃত্ত চিহ্ন দেওয়া থাকলে সেখানে নিজে নিজে করতে হবে। তারপর দেখো আমরা সূচিপত্রে চলে যাই। দেখো সূচিপত্রে এখানে অধ্যায় রয়েছে, বিষয়বস্তু রয়েছে এবং পৃষ্ঠা রয়েছে। এখানে অধ্যায় রয়েছে মোট তেরোটি। দেখো এখানে মোট তেরোটি অধ্যায় রয়েছে। অধ্যায়গুলোর বিষয়বস্তু দেওয়া রয়েছে এবং পৃষ্ঠা নাম্বার দেওয়া রয়েছে, দেখে নাও। আজকে আমরা অধ্যায় এক সংখ্যা, এখান থেকে পৃষ্ঠা নাম্বার এক করব। দেখো পৃষ্ঠা নাম্বার এক, এই তো এখানে রয়েছে সংখ্যা গণনা করা, পড়া ও লেখা। দেখো এই যে পৃষ্ঠা নাম্বার এক। তো আজকে আমরা এই পৃষ্ঠাটি পড়ব। এই পৃষ্ঠাটি পড়ার আগে আমরা কিছু বেসিক জিনিসপত্র শিখে আসি, তারপর এই পৃষ্ঠাটি পড়ব। আমরা পূর্ববর্তী ক্লাস অর্থাৎ প্রথম শ্রেণী, দ্বিতীয় শ্রেণী এই শ্রেণীগুলোতে আমরা এক থেকে দশ এই সংখ্যাগুলোর সাথে খুব ভালোভাবে পরিচিত হয়েছি এবং সেগুলোর ব্যবহার শিখেছি। এখন আমরা আরেকটু দেখে নিব। দেখো এখানে আমি কি লিখেছি, এখানে এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ এই সংখ্যাগুলো আমরা ইতিমধ্যে লেখা শিখে এসেছি এবং গণনা করতে শিখে এসেছি। এখন আমরা আরেকটা জিনিস শিখব। দেখো এখানে তোমাদেরকে একটু ভালোভাবে বোঝানোর জন্য আমি নিচে একটা চিত্র রেখেছি। দেখো এখানে যে বৃত্তগুলো রয়েছে এই বৃত্তটা দিয়েই আমরা খুব ভালোভাবে বুঝে নিব। তো দেখো প্রথমে আমি একটি বৃত্ত রেখেছি, এখানে আমরা বলবো এক। তারপরে একটির সাথে যদি আমি আরেকটি বৃত্ত নিই তখন আমরা বলবো দুই। দেখো যদি এই দুইটি বৃত্ত নেই তখন এই সংখ্যাটা হবে দুই। যদি তিনটি বৃত্ত নেই তখন বলবো এখানে তিন। যদি চারটি বৃত্ত নেই এভাবে চার, এভাবে পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ। আমরা কি বুঝতে পারলাম?
যখন একটি হবে তখন বলবো এক, যখন দুটি হবে দুই, অর্থাৎ একের সাথে আরও একটি নিলে তখন দুই হবে। আবার দেখ, এক যদি এই দুইয়ের সাথে আমি আরও এক নেই তাহলে হলো তিন, যদি এই তিনের সাথে আমি আরও এক নেই তখন হলো চার, এই চারের সাথে যখন আমি আরও এক নিব তখন হবে পাঁচ। অর্থাৎ এখানে আমরা এক এক করে বাড়াচ্ছি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এখানে আমরা এক এক করে বাড়ছি। তখন সংখ্যাগুলো কেমন হবে? এক হবে দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। দেখো এখানে মোট দশটি বৃত্ত রয়েছে। দেখো এই দশের সাথে যদি আমি আরও এক নিই তখন কেমন হবে? দশের সাথে আমি যদি আরও একটি বৃত্ত নিই তখন সংখ্যাগুলো কেমন হবে? তখন সংখ্যাগুলো হবে এগারো। যদি আমি আরও একটি বৃত্ত নিই তখন হবে বারো। যদি এভাবে আমি আরও একটি বৃত্ত নিই তখন কেমন হবে? তখন সংখ্যাটা হবে তেরো। তো এভাবে করে এক এক বাড়লে চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ, এভাবে সংখ্যাগুলো হবে। কিন্তু আমি যদি দশ এর থেকে আমি আরও দশ বাড়াই তাহলে সংখ্যাগুলো কেমন হবে? সেই প্রশ্নের উত্তরটি বোঝার জন্য আমি আরও একটি চিত্র রেডি করে রেখেছি এখানে, তোমরা খেয়াল করো। দেখো এখানে আমরা দেখে এসেছি আগের, দেখো এখানে দশটি বৃত্ত রয়েছে। তো এখানে দশ, এখানেও দশ, এখানেও দশ, এখানেও দশ, অর্থাৎ এখানে দশ দশ করে বাড়বো। তো কেমন হবে? দশ, আরও দশ, বিশ, আরও দশ, ত্রিশ, আরও দশ, চল্লিশ। ঠিক একইভাবে আমি যদি দশ দশ করে বাড়াতে থাকি তাহলে আমার সংখ্যাগুলো কেমন হবে? দশ, বিশ, ত্রিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর, আশি, নব্বই, একশো। সংখ্যাগুলো কেমন দাঁড়াবে আমি একটু লিখে তোমাদের বুঝিয়ে দিই। সংখ্যাগুলো হবে দশ, বিশ, ত্রিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর, আশি, নব্বই, একশো। দেখো এখানে খেয়াল করো, এখানে দশের কয়টি দল রয়েছে? এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ। এখানে কিন্তু দশের দশটি দল রয়েছে, অর্থাৎ দশের দশটি দল মিলে একশো হয়। দশের দশটি দল মিলে একশো হয়। এটা আমি চিত্রের সাহায্যে আরেকটু পরিষ্কার করে দিই। দেখো এই চিত্রে আমরা যখন গণনা করেছিলাম, অর্থাৎ দশ দশ করে বাড়িয়েছিলাম, তখন কেমন হয়েছিল? তখন দশ, বিশ, ত্রিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর, আশি, নব্বই, একশো হয়েছিল। খেয়াল করো এখানে কিন্তু দশের দল রয়েছে। দেখো এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, দশটি করে রয়েছে এবং কয়টি রয়েছে? এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ। দশের দল এবং দশটি দল।
বুঝতে পেরেছো তো? দশের দল এবং দশটি দল মিলে একশোটি হয়, অর্থাৎ এখানে মোট একশোটি বৃত্ত রয়েছে। এবার খেয়াল করো, আমরা একশো এর দল নিয়ে খেলা করব, অর্থাৎ একশো একশো করে বাড়াবো, তখন কেমন হবে? এই প্রশ্নের উত্তরটি বোঝার জন্য দেখো এখানে আমি আরও একটি চিত্র রেডি করে রেখেছি। এখানে আমি প্রত্যেকটি ঘরে একশতটি করে বৃত্ত রেখেছি, অর্থাৎ একশত এর দল। প্রত্যেকটি ঘরে একশতটি করে বৃত্ত রয়েছে। তাহলে এখানে একশত এর দল, এখানে একশত এর দল, এভাবে প্রত্যেকটি একশত এর দল। তো একশত একশত করে যদি বাড়ে তখন সংখ্যাগুলো কেমন হবে? তখন এমন হবে একশত, দুইশত, তিনশত, চারশত, পাঁচশত, ছয়শত, সাতশত, আটশত, নয়শত, এক হাজার। এখানে এক হাজারটি বৃত্ত রয়েছে। আমরা কি গণনা করতে পেরেছি? এখানে এক হাজারটি বৃত্ত রয়েছে। তো তখন সংখ্যাগুলো কেমন হবে? সংখ্যাগুলো তখন আমরা এভাবে লিখব একশত, দুইশত, তিনশত, চারশত, পাঁচশত, ছয়শত, সাতশত, আটশত, নয়শত, এক হাজার। খেয়াল করো এখানে কিন্তু এক হাজার পেয়েছি আমরা। কত পেয়েছি? এক হাজার। এক হাজার কিভাবে হলো? খেয়াল করো, আমরা যখন একশত একশত করে বাড়াচ্ছিলাম তখন কিন্তু এখানে দেখো এখানে একশোটি একশতটি বৃত্ত রয়েছে, এখানে একশতটি বৃত্ত রয়েছে। তো প্রত্যেকটি ঘরে একশতটি করে বৃত্ত বাড়াচ্ছি, তখন একশত এর দল কয়টি রেখেছি খেয়াল করো, এটা একশত এর দল, একশত এর দল, একশত এর দল, কয়টি দল? একটি, দুইটি, তিনটি, চারটি, পাঁচটি, ছয়টি, সাতটি, আটটি, নয়টি, দশটি, অর্থাৎ একশত এর দশটি দল মিলে এক হাজার হয়েছে। আবার বলো, একশত এর দশটি দল মিলে এক হাজার হয়েছে। যখন সংখ্যা লিখলাম তখন কেমন হলো দেখো, এখানে একশত, দুইশত, তিনশত, অর্থাৎ এখানেও আমরা একশত করে বাড়াচ্ছি। তখন কয়টি দল দেখো, একটি, দুইটি, তিনটি, চারটি, পাঁচটি, ছয়টি, সাতটি, আটটি, নয়টি, দশটি। এখানে একশত এর দশটি দল মিলে দেখো সর্বশেষ এক হাজার হয়েছে। একশত এর দশটি দল মিলে এক হাজার হয়েছে। ঠিক একইভাবে যদি এক হাজারের দল থাকে, অর্থাৎ এক হাজার এক হাজার করে বাড়াই আমরা, তখন সংখ্যাগুলো কেমন হবে? এই প্রশ্ন উত্তরটি বোঝার জন্য দেখো আমি এখানে আরও একটি চিত্র রেডি করে রেখেছি। এখানে আমি এক হাজারের দল রেখেছি, এখানে আমি এক হাজারের দল রেখেছি। তো এখানে এক হাজার, এখানে এক হাজার, এখানে এক হাজার, এখানে এক হাজার, অর্থাৎ এক হাজার এক হাজার করে বাড়াবো। তাহলে কেমন হবে? এক হাজার, দুই হাজার, তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার, ছয় হাজার, সাত হাজার, আট হাজার, নয় হাজার, দশ হাজার। বুঝতে পেরেছি?
আর সংখ্যাগুলো কেমন হবে? সংখ্যাগুলো আমরা লিখে আসি। যখন আমরা এক হাজার এক হাজার করে বাড়াবো তখন এমন হবে এক হাজার, দুই হাজার, তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার, ছয় হাজার, সাত হাজার, আট হাজার, নয় হাজার, দশ হাজার। ঠিক একইভাবে এগারো হাজার, বারো হাজার এভাবে করে। এবার সবগুলো বিষয় আমরা একটু একসাথে আবার রিভিউ করে আসি। দেখো, প্রথমেই যখন আমরা এক এক করে বাড়িয়েছিলাম, বৃত্তের দিকে খেয়াল করো, যখন একটি বৃত্তের সাথে আরও একটি বৃত্ত বাড়িয়েছিলাম, আরও একটি বৃত্ত বাড়িয়েছিলাম, অর্থাৎ একটি একটি করে বাড়িয়েছিলাম, তখন এই সংখ্যাগুলো আমরা পেয়েছিলাম। এগুলো হচ্ছে এককের দল। আমরা এখানে একটি একটি করে বৃত্ত বাড়িয়েছি, এগুলো হচ্ছে এককের দল। একটি একটি করে সংখ্যা বাড়িয়েছি, এগুলো হচ্ছে এককের দল। যখন আমরা দশ দশ করে বাড়িয়েছিলাম, অর্থাৎ দশটি বৃত্ত, আরও দশটি বৃত্ত, আরও দশটি বৃত্ত, এভাবে দশ দশ করে বাড়িয়েছিলাম, সেগুলো ছিল দশকের দল। সংখ্যাগুলো খেয়াল করো, যখন আমরা দশ দশ করে বাড়িয়েছিলাম তখন এই ধরনের সংখ্যা এসেছিল। এগুলো ছিল মূলত দশকের দল। কিসের দল? দশক। সংখ্যাগুলো খেয়াল করো, যখন আমরা দশ দশ করে বাড়িয়েছিলাম তখন এই ধরনের সংখ্যা এসেছিল। যখন আমরা একশত করে বাড়িয়েছিলাম তখন কেমন ছিল দেখো, এখানে একশতটি বৃত্ত, এখানে একশতটি বৃত্ত, অর্থাৎ একশত একশত করে বাড়িয়েছিলাম, তখন এগুলো ছিল মূলত শতক এর দল। এগুলো ছিল শতকের দল। সংখ্যাগুলো খেয়াল করো, যখন আমরা একশত একশত করে বাড়িয়েছিলাম তখন এগুলো ছিল শতক এর দল, এগুলো ছিল শতকের দল। অর্থাৎ যখন আমরা একশত একশত করে বাড়াবো তখন সেগুলো হবে শতক এর দল। আর যখন আমরা এক হাজার এক হাজারটি করে বৃত্ত বাড়িয়েছিলাম, এখানে এক হাজার, এখানে এক হাজার, এখানে এক হাজার, এভাবে এক হাজার এক হাজার করে বৃত্ত বাড়িয়েছিলাম, তখন সেগুলো ছিল হাজার এর দল। তখন সংখ্যাগুলো ছিল এই ধরনের এক হাজার, দুই হাজার, তিন হাজার, আর এগুলো হলো হাজার এর দল। তো এখন আমরা পৃষ্ঠা নাম্বার একে চলে যাই। পৃষ্ঠা নাম্বার একে দেখো কি লেখা রয়েছে, সংখ্যা গণনা করা, পড়া ও লেখা। অর্থাৎ আমরা সংখ্যাগুলোকে প্রথমে গণনা করব, তারপর পড়ব এবং সর্বশেষে লিখব। এখানে একটা প্রশ্ন করা রয়েছে, দেখো কি প্রশ্ন করেছে, কতগুলো ব্লক রয়েছে। নিচের ছবিটি আমরা খেয়াল করি, দেখো এই ছবিটিতে কতগুলো ব্লক রয়েছে সেই প্রশ্নটি করা হয়েছে। এখন আমরা কি এই ব্লকগুলোকে একটি একটি করে গণনা করব? না, আমরা কিছুক্ষণ আগেই যে দল দল করে গণনা করে শিখে আসলাম সেভাবে দল দল করে গণনা করব। তো দেখি এখানে কিসের দল রয়েছে। একই রকম যেগুলো রয়েছে, যেমন এই যে এই সবগুলো, এইগুলো এক একটা দল। তো প্রথমে দেখি যে এগুলো কত এর দল। আমরা একটু বড় করে এগুলো গণনা করে আসি।
প্রথমে একটা গণনা করব, তাহলেই বুঝবো যে এটা আসলে কত এর দল। গণনা করা শুরু করি, দেখি। প্রথমে আমরা এভাবে খাড়া খাড়াভাবে কতটি ব্লক রয়েছে সেটা গণনা করব। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ। এই খাড়াভাবে দশটি ব্লক রয়েছে। এখন এই একই রকম এখানে কতগুলো খাড়া খাড়া কলাম রয়েছে সেটা গণনা করি। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ। আমরা যদি এই খাড়া ব্লকগুলোকে দশের দল বিবেচনা করি তাহলে এখানে দশের দল রয়েছে মোট দশটি। দশের দল দশটি হলে কত হয় আমরা আগেই জেনে এসেছি। দশের দল দশটি হলে মোট একশোটি ব্লক হয়। দশের দল দশটি হলে একশোটি ব্লক হয়, অর্থাৎ এই পুরো বক্সের ভিতরে মোট একশোটি ব্লক রয়েছে, অর্থাৎ এটা একশো এর দল। তাহলে এখন আমরা এই একই রকম একশো এর দল কতটি রয়েছে সেটা গণনা করব। একটু ছোট করে আসি, এবার সবগুলো দেখা যাচ্ছে। দেখি এখানে একশো এর কতটি দল রয়েছে। দেখো, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ। দেখো এইখানে একশো এর দশটি দল রয়েছে, একশো এর দশটি দল রয়েছে। আবার বলি, একশো এর দশটি দল রয়েছে। একশো এর দশটি দল মিলে কত হয় আমরা একটু আগে শিখে এসেছি, মনে আছে? একশো এর দশটি দল মিলে এক হাজার হয়। একশো এর দশটি দল মিলে এক হাজার হয়। আবার বলো, একশো এর দশটি দল মিলে এক হাজার হয়। দেখো পাশে আরও একটি একশোর দল রয়েছে, তার মানে এক হাজার একশত, এক হাজার একশত। অর্থাৎ এখানে এক হাজারটি ব্লক রয়েছে, এখানে একশোটি ব্লক রয়েছে, আর ওই পাশে কতগুলো ব্লক রয়েছে সেটা আমরা গণনা করে আসি। একটু বড় করলে দেখতে সুবিধা হবে। এই তো হয়েছে। দেখি এখানে তো একশোটি ব্লক রয়েছে, সেটা আমরা গণনা করে আসলাম। আর এখানে কতটি ব্লক রয়েছে দেখেই বোঝা যাচ্ছে এখানে দশের দল, আমরা একটু আগে গণনা করে আসছি যে খাড়াখাড়িভাবে দশটি ব্লক রয়েছে। দেখি আবার গণনা করে মিলে কিনা। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ। এই তো এখানে দশটি ব্লক রয়েছে। আবার এখানেও দশটি ব্লক রয়েছে, অর্থাৎ দশের দল দুইটি। তো দশের দল দুইটি মিলে দশ, আবার দশ, বিশ হবে।
আর এখানে আছে একটি, একদম এই পাশে দেখো এখানে একটি ব্লক রয়েছে। তাহলে মোট কতটি ব্লক রয়েছে তোমরা কি অনুমান করতে পারছো? একটু ছোট করি তাহলে পুরোটা দেখা যাবে। আচ্ছা, এইখানে মোট কতটি ব্লক রয়েছে সেটা কি তোমরা অনুমান করতে পেরেছো? এখানে মোট এক হাজারটি, এখানে একশোটি, পাশে বিশটি আর এই পাশে একটি, অর্থাৎ এক হাজার একশত বিশ আর এক কত হবে? বিশ আর এক, বুঝতে পারছো? বিশ আর এক কত হবে? একুশ। হ্যাঁ, তার মানে এক হাজার একশত একুশটি ব্লক রয়েছে এখানে। নিচে কি লেখা রয়েছে সেটা আমরা একটু পড়ি। এই দেখো, রাফি বলছে আমরা কিভাবে গণনা করব, আর তুলি বলছে দ্বিতীয় শ্রেণীতে ব্লকের সাহায্যে আমরা দশ এবং শতের দল তৈরি করে এক হাজার পর্যন্ত গণনা করেছি। একটু আগে আমরা যেটা শিখে এসেছি সেটা তোমরা দ্বিতীয় শ্রেণীতে আরও একবার পড়েছিলে, মনে আছে কি না জানি না, তবে আমি তো একটু আগে পড়িয়েছি, সেটার কথা এখানে বলা হয়েছে যে দ্বিতীয় শ্রেণীতে ব্লকের সাহায্যে আমরা দশের এবং শতের দল তৈরি করে এক হাজার পর্যন্ত গণনা করেছি, শত এর দল তৈরি করে এক হাজার পর্যন্ত গণনা করেছি। মনে আছে একটু আগে যে পড়িয়েছি, কি পড়িয়েছিলাম? যে শত এর দল দশটি মিলে একশত এর দল দশটি মিলে এক হাজার হয়, একশত এর দল দশটি মিলে এক হাজার হয়। এরপর আর কি বলেছে দেখো, আমার মনে হয় একইভাবে আমরা ব্লকগুলো সহজেই গণনা করতে পারি, কিন্তু এটি সংখ্যায় কিভাবে লিখব? আমরা একটু আগেই গণনা করে শিখে এসেছি। এখন পালা সংখ্যা লেখার, অর্থাৎ এটা আমরা কিভাবে সংখ্যায় লিখব সেটা দেখার জন্য আমরা একটু নিচের দিকে খেয়াল করি। আমরা কিভাবে সংখ্যায় লিখব সেটা শিখব। সেটা শেখার জন্য দেখো এখানে কি লেখা রয়েছে। এখানে আমরা যে একশত এর দল রয়েছে সেটা একটু আগে গণনা করেছি যে একশত এর দল একটি, দুইটি, তিনটি, চারটি, পাঁচটি, ছয়টি, সাতটি, আটটি, নয়টি, দশটি, এগারোটি, এগারোটি একশত এর দল রয়েছে যে এখানে লেখা রয়েছে। আবার এখানে দশক অর্থাৎ দশের দল, দশের দল রয়েছে দুইটি আর পাশে রয়েছে একটি। এবার একটু নিচে খেয়াল করো, আমরা কিভাবে সংখ্যায় লিখব সেটা শিখব। এখানে খেয়াল করো আমাদের একশত এর দল রয়েছে এগারোটি, তাই শতক এর ঘরে আমরা এগারো লিখলাম। আবার বুঝে নাও, একশত এর দল রয়েছে এগারোটি, একশত এর দল রয়েছে এগারোটি, তাই শতক এর ঘরে এগারো লিখলাম। একশত এর দল এগারোটি থাকায় শতকের ঘরে এগারো লিখলাম। এবার দশের দলে আসি। দশের দল রয়েছে দুইটি, দশের দল রয়েছে দুইটি, তাই দশকের ঘরে আমরা দুই লিখলাম। দশের দল দুইটি থাকায় দশকের ঘরে দুই লিখলাম। আর এক রয়েছে একটি, তাই এককের ঘরে এক লিখলাম। এক রয়েছে একটি, তাই এককের ঘরে এক লিখলাম।
এবার দেখো রাফি কি বলেছে। রাফি বলছে আমরা দ্বিতীয় শ্রেণীতে শিখেছি দশটি একশোতে এক হাজার হয়। আমিও তোমাদের কিছুক্ষণ আগেই শিখিয়ে দিয়েছি দশটি একশোতে এক হাজার হয়। এই কথাটি আমি কিভাবে শিখিয়েছিলাম যে একশো এর দল দশটি মিলে এক হাজার হয়, একশো এর দল দশটি মিলে এক হাজার হয়। ও ঠিক একই কথাটাই বলছে যে দশটি একশোতে এক হাজার হয়। তাহলে এটি হলো এক হাজার একশত একুশ। আমরা লিখি, এই যে দেখো এগারো এগারো দুই এক, এই সংখ্যাটিকে আমরা কিভাবে পড়ব? যেহেতু দশটি একশোতে এক হাজার হয়, তাহলে এখানে একশো রয়েছে এগারোটি। এই এগারোকে আমরা প্রথমে দশটিকে এক হাজার বলবো, আর বাকি যে এক থাকে, দশ আর এক তো এগারোই হয়, তাই না? তো প্রথমে দশটিকে আমরা এক হাজার লিখব, আর বাকি যে এক থাকে সেটাকে আমরা আলাদা হিসাব করব। দেখো এখানে খেয়াল করো, আমি প্রথমে এগারো থেকে দশ আলাদা করে ফেললাম, আর বাকি রয়ে গেল এক। এগারো থেকে যদি দশ নিয়ে আসলাম তাহলে এই দশটি একশত মিলে এক হাজার হলো, আর বাকি যে এক রইল সেটা তো একশত। এবার এখানে দেখো, অর্থাৎ এখানে সংখ্যাটি কী হবে? এক হাজার একশত দুই দশ এক একুশ, এক হাজার একশত একুশ, এক হাজার একশত একুশ। আমরা কি বুঝতে পেরেছি? আমরা এই এগারো থেকে প্রথমে দশ আলাদা করলাম, সেই দশটি একশোতে এক হাজার হলো এই সেই এক হাজার, আর বাকি যে এক রইল সেই এক হলো একশত, আর এখানে যে দুই দশ এক একুশ, তাহলে পুরো সংখ্যাটি কি দাঁড়ালো? এক হাজার একশত একুশ। ব্লকগুলো গণনা করে সেই সংখ্যাটা লেখার জন্য একটু এখানে খেয়াল করো, আরেকবার বুঝিয়ে দিই। দেখো, একক, দশক, শতক, হাজার। আমরা এককের ঘরে কি লিখব? একদম দেখো লাস্টের দিকে, ডান দিকের লাস্টে এককের একটি ব্লক রয়েছে, তাহলে আমরা এককের ঘরে কি লিখব? এককের ঘরে আমরা এক লিখব। আর দশকের দল রয়েছে দুটি, তাহলে দশকের ঘরে আমরা দুই লিখব। শতকের দল রয়েছে একটি, শতকের ঘরে আমরা এক লিখব। আর হাজারের দল রয়েছে একটি, তাহলে আমরা হাজারের ঘরে এক লিখব। এবার এটাকে আমরা কিভাবে পড়ব? এক হাজার একশত একুশ। কিভাবে পড়ব? এক হাজার একশত একুশ। বুঝতে পেরেছি? শিক্ষার্থীরা আশা করি বুঝতে পেরেছ। যদি কোনো অংশ না বোঝা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে। আজকে এখানেই বিদায় নিতে হচ্ছে, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থেকো, সুস্থ থেকো এবং আমার জন্য বেশি বেশি দোয়া করো। আল্লাহ হাফেজ।